পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
এই গরমে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে সূর্যটা সরাসরি আমার মাথার ওপর বসে আছে। ধুর, বাসায় পৌঁছলেই যেন আমি একটা আইসক্রিম বানিয়ে ফেলি। <laughs> খালি বাড়িতে যাই, এরপর দেখাচ্ছি মজা। বাবা, কই তুমি? আমি আর স্কুল যাবো না।
কেন ইয়ামিন, স্কুল আবার কি ক্ষতি করল?
বাবা, আজ স্কুল থেকে আইসা আমি একদম শেষ। এই গরমে রোজ রোজ স্কুলে যাইতে আমার আর মন চায় না। মনে হয় সূর্য মামা আমার মাথার উপর বসেছিল। পুরা রাস্তা ঘাম, ক্লাসে বসে ঘাম, ঘন্টা বাজে আর আমার মাথা ঘোরে। আর বাবা শোনো, এই যে গরম, টাকা দাও না, আইসক্রিম খাবো। আইসক্রিম খাইলে মাথা ঠান্ডা হবে, নালে আমি গলে যাব, একদম আইসক্রিম ইয়ামিন হয়ে যাব। <laughs> তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু লুকায়া রাখবা না, কমেন্টে ফটাফট জানাইবা। আর ভিডিওটা যদি একটুও মজা লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পাশে থাকবা। হ্যাঁ, তোমরা পাশে থাকলেই তো আমার সব শক্তি। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।